আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ভর্তি করা হয়েছে যুক্তরাজ্যের the London clinic নামে একটি হাসপাতালে। ওই হাসপাতালের অধ্যাপক ও বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনির কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। প্রফেসর কেনির রোগী দেখার ফি তিনশো পঞ্চাশ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় বাহান্ন হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা প্রায়। রোগীর ফলোআপে ফি নেয় দুইশো পঞ্চাশ পাউন্ড বা সাতত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে বুধবার বাংলাদেশ সময় বেলা তিনটার দিকে খালেদা জিয়াকে বহনকারী কাতারে আমিরাতের পাঠানোর এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দর অবতরণ করে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সন্ধ্যায় সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় লন্ডন Clinic হাসপাতালে। হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়েছে। লন্ডনীয় স্থানীয় বুধবার সকাল দশটা পনেরো মিনিটে তাকে তারিকুর রহমান মাকে নিয়ে লন্ডন ক্লিনিকের উদ্দেশ্যে রওনা হন। বেলা এগারোটা নাগাদ হাসপাতালে পৌঁছান তারা। বেগম খালেদা জিয়া সাড়ে সাত বছর আগে যুক্তরাজ্যে চিকিৎসা নিতে গিয়েছিলেন খালেদা জিয়া। সেবার চোখ ও পায়ের চিকিৎসা নিয়েছিলেন। লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন তিনি। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। দুই হাজার আঠারো সালে একটি দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বাড়ে। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পড়েন। এমন পরিস্থিতিতে দল ও পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে তার বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। সরকার তাতে সাড়া দেয়নি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতি এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলা তিনি কারাবন্দী হয়েছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত। দুই হাজার তেইশ সালে অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসা হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে তিন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার শরীরে রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়।
খালেদা জিয়ার চিকিৎসকেরা জানিয়েছেন, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়া লিভার প্রতিস্থাপনে খুব জরুরি হয়ে পড়েছে। লিভার প্রতিস্থাপনের পর পুরো চিকিৎসায় দুই মাসের মতো লেগে যেতে পারে বলে ধারণা করা হয়। মানে বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রায় দুই মাস লেগে যেতে পারে। তো আশা করি তিনি ভালো হবেন, সুস্থ হবেন, আবার পুনরায় তিনি বাংলাদেশে আসেন, আমরা এটা আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।